নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। আমিও বেশ ভালো আছি। বেশ ভালো আছি তো অবশ্যই বলতে হবে, কারণ আমি না ভালো থাকলে সবাইকে আমি ভালো রাখবো কী করে? তো সেই জন্যে ভালো না থাকলেও বলতে হবে আমাদের বাড়ির মেয়ে বউদের যে আমরা ভালো আছি। তো দেখুন, আমি আজকে কি রান্না শেয়ার করব, নতুন কি পুরনো সেটা কথা না, কি রান্না করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তো দেখুন, এটা হচ্ছে শুটকি মাছ। আমি দেখেছি যে আমার যত বাংলাদেশের দিদিরা রয়েছে শুটকি মাছ দিয়ে খুব সুন্দর সুন্দর রেসিপি তৈরি করেন। তো এখানে তো অতটা বেশি পাওয়া যায় না, কোথায় পাওয়া যায় ঠিক জানি না। তো আজকে বাজারে গিয়েছিলাম ছেলেকে স্কুলে দিয়ে আসার সময়, দেখলাম এক জায়গায় শুটকি রয়েছে। এটা হচ্ছে এই ছোটো ছোটো যে চিংড়ি মাছ হয় সেই শুটকি, চিংড়ি শুটকি। তো এইটা দিয়ে আমি পালং শাক রান্না করব। পালং শাকের রেসিপি তো আমি আপনাদের সাথে আগেই শেয়ার করেছি। তো আজকে করব শুটকি মাছ দিয়ে। শুটকি মাছ দিয়ে যে কোনো রেসিপি করলে খুবই ভালো লাগে। বাঁধাকপি বলুন, লাউ পালং শাকের তরকারি বলুন। আর পালং শাকটা আমার কাছে খুবই কম ছিল, এক আঁটি ছিল, বুঝতে পারিনি, তো সেই জন্য তার মধ্যে আমি একটু লাল শাক দিয়েছি। তো চলুন, আগে প্রথমে এটা গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। আগের দিন রাত্রিবেলা যদি আমরা গরম জলে ভিজিয়ে রাখি, অতটা মানে সে শুটকি মাছের যে একটা গ্যাস গন্ধ অতটা ছাড়ে না। তো আমি স্কুল থেকে নিয়ে আসার পর তারপরে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, নাহলে বালি থাকে। একটু হলুদ দিচ্ছি, দিয়ে এটাকে একটু ভেজে নেব। আর সবজিটা আমার আগে থেকেই কাটা হয়ে গেছে, কেটে ধুয়ে ফেলেছি। এই দেখুন সবজির মধ্যে কি কি রয়েছে, দিয়েছি অল্প একটুখানি গাজর, খোসা শুদ্ধ আলু দিয়ে দিয়েছি, আর পালং শাকের গোড়াগুলো রয়েছে, শিম দিয়েছি, মূলো দিয়েছি, আর বেগুনটা দিইনি কারণ আমাদের ওর যেহেতু অ্যালার্জি রয়েছে সেই জন্য আমি বেগুনটা দিইনি। আর এখানে দেখুন এই যে পালং শাকের পরিমাণটা যেহেতু কম, আর লাল শাক নিয়ে এসেছিলাম সেই জন্য আমি এর মধ্যে একটু লাল শাকও দিয়ে দিয়েছি। খারাপ লাগবে না, ভালোই লাগবে। তো দেখুন চিংড়ি মাছটা হালকা করে নাড়াচাড়া করে আমি ভেজে নিচ্ছি। আর এখানে এই যে অফ ক্যামেরা কয়েকটা বড়ি ভেজে নিয়েছি। তো দেখুন শুটকি মাছটা ভাজা হয়ে গেছে। এরপর আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। এভাবে নাড়াচাড়া করে আমি ভেজে নেবো। আর এটা ততক্ষণ ভাজা হতে থাক, ওদিকে শাকটাও খুব ভালোভাবে ধুয়ে নিই। শাকটা যদি ভালোভাবে ধোয়া না হয় তাহলে বালি কিচকিচ করবে, খেতে পারা যাবে না। এটা ততক্ষণ ভাজা হতে থাক। আর দেখুন সবজিটা আমার ভাজা প্রায় হয়ে গেছে। এরপরে ভালো করে শাকগুলো ধুয়ে নিয়েছি, শাকগুলো এবার দিয়ে দেবো। একটু নাড়াচাড়া করে নিই। আর রকি রিওরা তো সারাদিন চিৎকার করতেই থাকছে, আর পেরে ওঠা যাচ্ছে না। সকাল থেকে সেই রাত পর্যন্ত 12:30 1টা পর্যন্ত কন্টিনিউ দৌড়াতে থাকে। এদিকে যেহেতু আমাদেরও অসুস্থ, আগের থেকে আছে মোটামুটি, আবার কিছু টেস্ট করতে দিয়েছে, দেখি কালকে টেস্ট করতে হবে। আবার তো সামনের সপ্তাহে যেতে হবে দেখানোর জন্য কীরকম পজিশানে আছে।
অনেক দিন পর আজকে শুটকি মাছ খাবো, কারণ হয়ে গেল 3 বছর আগে খেয়েছিলাম, পাওয়া যায় না তো অতটা। এইবার একটু নাড়াচাড়া করে নেবো, দিয়ে প্রেশারে দিয়ে একটা সিটি দিয়ে নেবো, তাহলে তাড়াতাড়ি রান্নাটাও হয়ে যাবে। আর পেঁয়াজ কালি শিম ভেজেছি। আর আপনাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, বেগুন নিয়ে এসেছি বাজার থেকে, বেগুনগুলো এত বড় বড়, ওগুলো ভাজা না, পোড়া খেতেই ভালো লাগবে। দাঁড়ান দেখাচ্ছি। এই দেখুন বেগুনগুলো শুধু সাইজগুলো একবার দেখুন, এগুলো পোড়া ছাড়া ভালো লাগবে না। বেগুন পোড়া আর রুটি দারুণ লাগবে, একদম পুরো জমে গেছে। এটা 30 টাকা কেজি, ছোটোগুলো একটু আবার 20 টাকা কেজি, কিন্তু আমি এটা নিয়ে এসেছি পোড়া খাবো বলে। ব্যাস সবজিটা পুরোটাই হয়ে গেছে। এর মধ্যে বড়িটাও দিয়ে দিলাম, দিয়ে আবার প্রেশারের মধ্যে তুলে নেব, একটা সিটি দিয়ে নেবো, দিয়ে একটুখানি অল্প মশলা দিয়ে সাঁতলে নেবো। তাহলে আজকে শুটকি দিয়ে, চিংড়ি শুটকি দিয়ে আমার পালং শাকের তরকারি একদম রেডি হয়ে যাবে। লবণ আর জল দিয়ে দিয়েছি, এবার ঢাকনাটা এঁটে একটা সিটির জন্য বসিয়ে দেবো। তো কিছুক্ষণ বাদে ফিরে আসছি। তো দেখুন পালং শাকটা সেদ্ধ হয়ে গেছে সবজিটা সমেত। এরপর কড়ার মধ্যে একটু তেল দিয়ে দিয়েছি, দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, এরপরে দিয়ে দেবো অল্প একটু পাঁচ ফোড়ন। ওই যে শিলাদি কাজ করছে, মায়ের সাথে একটু কথা বলছে, গল্প করছে। এরপরে পাঁচ ফোড়নটা হয়ে গেছে, আমি দিয়ে দেবো একটু রসুন। রসুনটা আমি থেঁতো করে দিচ্ছি, আজকে বাটাটা শেষ হয়ে গেছে। এরপরে দিয়ে দেবো একটু আদা বাটা, আদা বাটাটা দিয়ে দিলাম। এরপরে মশলাগুলো দিয়ে দেবো, বেশি কিছু দেবো না, একটু জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো। আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা। এখন সব তরকারি কাঁচা লঙ্কা দিয়েই রান্না করছি। এরপরে এটাও সেদ্ধ হয়ে গেছে, সিটিটাও আমি খুলে নিয়েছি, সবজিটা ঢেলে দেবো। দেখুন সেদ্ধটাও হয়ে গেছে, দারুণ সুন্দর। যেহেতু শুটকি মাছটা দিয়েছি একটা ফ্লেভার বেরিয়েছে। আর তবে একটু পরিমাণ মতন মিষ্টি দিতে হবে। এরপরে দিয়ে দেবো হচ্ছে পরিমাণ মতন চিনি, একটু অল্প, একটু বেশি না। আর চলুন দেখাই ওরা কিরম গল্প করছে। যে শিলা দিয়ে গল্প করছে আমার মায়ের সাথে। তো এটা হোক, এই যে রসটা রয়েছে রসটা পুরোটা শুকিয়ে যাক। প্রত্যেক দিন একটুখানি শাক হলে আমার বেশ ভালোই লাগে, এই দিয়েই মনে হয় যেন ভাতটা খেয়ে ফেলি। তো দেখুন বন্ধুরা, শুটকি মাছ দিয়ে আমার পালং শাক একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এ দেখুন, একটু রসালো রাখবো, একদম শুকিয়ে গেলে পরে ভালো লাগবে না। তো বন্ধুরা আজকে আমার পালং শাকের রেসিপিটা কীরকম লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দেবেন। তো দেখুন বন্ধুরা শাকটা আমার হয়ে গেছে, এরপর আমি ঢেলে ফেলবো। আর আওয়াজ হচ্ছে কিছু একটা মেশিনে, ওই যে নিচে মিস্ত্রি লেগেছে, একটু ড্রিল দিয়ে বোধহয় ফুটো ফুটো করছে, চারদিকে আওয়াজ হচ্ছে, চারদিকে আওয়াজ। দেখুন খুব সুন্দরভাবে হয়ে গেছে। চলুন আগে এটা খুব ভালোভাবে ঢেলে রাখি। দেখুন বন্ধুরা আমি ঢেলে ফেলেছি। তো চলুন বন্ধুরা আজকের মতন টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সাথে। সঙ্গে থেকে দেখতে থাকুন, আশা করছি নিশ্চয়ই ভালো লাগবে।